যায়, তারপরও রহমতুল্লিল আলামিনের ঘুম ভাঙ্গায় না। আমি তো সেই আবু বকরের মেয়ে গো। ও ইয়া রাসূলুল্লাহ, রহমতুল্লিল আলামিন যদি সামনে থাকে, শুধু ফাউটা নয়, ফাউটা নয়, আল্লাহর কসম, কলিজাটা খান খান হইয়া গেলে আমি আয়েশা টের পাইতাম না। হাত তুলে বলি, ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
এই জন্য বলি, আরে যে মদিনায় যাইবে, কষ্ট হইতেছে আপনাদের? নবীর দিদার পাইবে, সাফায়াত করবেন শাহে মদিনা। ওরে শুনো না হাদিসে পাকের বর্ণনা। হাদিসটা খেয়াল রাখেন, বাইহাকির হাদিস, মান জারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। সুবহানাল্লাহ বলতেন না? হ্যাঁ। ওরে রানী জুলেখায় ডেকে বলে, ইউসুফ নবীর তরে, বান্ধবীরা হাত কাটিল টের পাইল না, ওরে পাইল না। ঠিক না বেঠিক? জুলেখার বান্দিরে বাকে, জুলেখা তোর রুচি টুচি বালা না, কার লগে কার প্রেমে বসত? জুলেখা কয়, দেইখা লই ঝরে কো বুঝবি। লেবু লইল, হাতে ছুরি দিল, ইউসুফরে দেইখা মায়ের একটা কথা কইছে, কোরআনে আসছে, হাজা মালাকুল কারীম, এটা কি মানুষ না ফেরেশতা? এই ইউসুফ নবী, তোমার তো ফোড়া নাই, লাউলাকা লামা খালাকতুল আফলাক, আমার নবী না হইলে। কথা বলে ঠিক না বেঠিক? ওরে রানী জুলেখায় ডেকে বলে, ইউসুফ নবীর তরে বান্ধবীরা হাত কাটিল, টের পাইল না, ওরে পাইল না। আর মা আয়েশায় ডেকে কয়, মোর নবীর যদি দেখা পাও, মা আয়েশায় ডেকে কয়, মোর নবীর যদি দেখা পাও, কলিজা কাটবি, কলিজা কাটবি, কলিজা কাটবি, টের পাইতি না।
ইয়া রাসূলুল্লাহ।
ওরে সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি নূরের নবী, জীবনের আর জ্বালা থাকবে না। কথা বলে ঠিক না বেঠিক? ওরে সিদ্দিকে আকবরের দাবি, দেখবি যদি নূরের নবী, জীবনের আর জ্বালা থাকবে না, ওরে থাকবে না। আবু বকর অবশেষে জাগা পাইছে নবীর কাছে, ঠিক না বেঠিক? আবু বকর অবশেষে জাগা পাইল নবীর কাছে, জীবনের আর দুঃখ রইল না। ওরে শোনো না হাদিসে পাকের বর্ণনা। সবাই বলেন, যে মদিনায় যাইবে নবীর চাদর, ও যে মদিনায়, শেষ।
ও যে মদিনায়। আসলে আপনাদের এই বিশ্বাস আসেনিও? কথা বলেন, আসেনি আসলে?
আছে।
এই মেয়ে, এটি কইয়া বেজা বিপদ হলে, এমনি আমি অনেক বিপদে আছি লে। তবে এত আবদার মতো করো না, কারণ আমরা জানি তো, মদিনা গেলে আসলে শান্তি লাগে কি লাগে না?
লাগে।
আছেন কে মদিনা গেছেন? কারা কারা এখানে মক্কা মদিনা হজ করতে উমরা গেছেন? গেছেন, মাশাআল্লাহ। আমি কবে যাব রোজার কিনারে, যখন লোকেরা যায় কত আফসোস লাগে। আমার বাবা আমার আসলে দেখেন কি বলবো, দুঃখ বললে হালকা হয়। একই টাইমে আমার মাদ্রাসার কাজ চলে, একই টাইমে আমার বাড়ির কাজ চলে, ঠিক আছে, একই টাইমে আমার গাড়িটাও কিন্তু আমার অনেক টাকা খরচ হয়ে গেছে। আবার হঠাৎ করে নভেম্বরের মাঝামাঝি হঠাৎ করে আব্বা বলছে, বাবা আমার তো শখ লাগছে একটু মক্কা মদিনা যাইতাম। তো কেন কি কইতাম, বাবার ছেলের অর্থের উপরে তো শখ, কারণ বাবা জানে আমার মাদ্রাসাটার কাজ চলতেছে এখনো, আমার ভাইরা জানে বহুত কষ্ট, এখনো টিনগুলোই লাগাইতারি না। বলে যে হুজুর এত টাকা কি করেন, আপনারা আমার লগে চললে বুঝবেন যে কতভাবে করেন। 150-200 বলাবেন খানা, কেউ হুদে বেতন দিতে চায় না, কয় হুজুর কি অভাব আছে, কথা বলে ফেলে। এই যে এই মাদ্রাসাটা চালাইতে গিয়া আমার বাড়ি যে কচুয়া, আপনারা জানেন কচুয়া কার মেলো আছি আমি, ওই যে কিছুদিন আগে উজানি মাহফিল গেছে না, লাভ দিয়ে লাভ দিয়ে গাছ উঠ যায় তারা, কথা বলে ঠিক না ঠিক? লাভ দিয়ে লাভ দিয়ে ওই যে বাঁশ গাছের মধ্যে ফ্যান্টের মধ্যে উঠে সব ভাঙ্গা লাই তারা। হ্যাঁ দেশ আঙ্গ দেশ, তাহলে মনে করো না হ্যাঁ সুন্নি মাদ্রাসা করছি কেন কি। তো আমি একদিন বলছিলাম, আমার সাথে রাগ হয়েছে কেন জানেননি? আমি বলছিলাম আমনগরের এত আশেক বলে তারা খালি লাভ দিয়ে এই প্যান্ডেল উঠে এটি বাইঙ্গালা হেডি বাইঙ্গালা, একটা বছর একটা কাম করিয়েন। কয় কি কাম? আপনারা আগামী বছর মাহফিলের সামনে দিয়ে মনা কাটা আর মান্দার কাটা দিয়ে রাখেন, মনা কাটার মান্দার কাটা এটা হেটা বেত কাটা মোটা দিয়ে রাখেন, এরপরে দেখলাম সত্যিকার আশায় হওয়া যায়নি। কথা বলে ঠিক না বেঠি? ইসলামকে একটা হাস্যকর বানিয়ে ফেলছে। আবেগ থাকলে তুমি কন্ট্রোল রাখো। কিছু কিছু জায়গা আছে আল্লাহওয়ালাদের মজলিসে এটা হয় না। আমরা মাহফিল প্রোগ্রাম যে তরিকার লোক যাইতে আমরা নিষেধ করি না, তবে ভদ্রতা বজায় রাখতে হবে। কথা বলে ঠিক না বেঠিক? ওই যে আপনাকে স্মার্ট বক্তা, ওই যে ফুলতুলি সাহেব কাবলাদের মাহফিলে ওনার মিলাদ পড়তেছে, আপনাকে স্মার্ট বক্তা বৈশা রয়েছে। আপনার আমি অনেক যুবকরা হয়তো নাম করলে রাগ করবো আমার সাথে, নাম করতে, কিন্তু আসলে বলো শোনো একটা কথা মনে রাখবা, লক্ষ কোটি কোটি এলেমের কি দরকার যদি আদবই না থাকে। কথা বলে ঠিক না বেটি? আমরা তাহিরে আমরা গুনাহগার, আমগো ফুলাম আমগো আমরা গুনাহগার হইতে পারি, তুমি মনে রাখিস কলজাটা খুললা দেখ নবীর মুহাব্বত ছাড়া কিছুই পাইতি না। কথা বলে ঠিক না বেটি? আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি ইয়া রাসূলুল্লাহ, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। ঠিক না বেঠিক? আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। তো আমি কি বুঝাচ্ছি? আয়েশা সিদ্দিকা, কথাটা মনে আছে? এই 10 মিনিট মধ্যে কথাটা শেষ। আয়েশা সিদ্দিকা রসুলে পাকের গোসল শেষ, মাথা মুবারকের মধ্যে, আমি কবর একটা খেয়াল করেন, মাথা মুবারকের মধ্যে তেল মালিশ করছে। কি মালিশ করছে? এমন সময় চেহারার মধ্যে নজর গেল। কি আপনারা কি মনোযোগ আসেনি? এ ফুলাফান, আমি জানি তোরা কি চাস, একটু মনোযোগ দিয়ে হবে, হবে, হবে। বেশি বেশি করলে পাইতি না রে, আমার জ্বালায় জ্বালায় ওই বেটারে শেষ করছস। হঠাৎ করে দেখলে রসুল পাকের চেহারা মুবারকে কিছু কালো কালো দাগ দেখা যায়। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু কিতাব জিক্রে জামিল, পাকিস্তানের লেখক আল্লামা শফি উকরাবি রহমতুল্লাহ আলাইহি ওনার বর্ণনা মতে রসুল পাক চেহারা যখন পৃথিবীতে আসছে, আলা হযরত বললে, আলা হযরত কি বলছেন? এই দেশে আলা হযরতের আশেক আসেনি? আসেনি? আরে আমেনা তুঝকো মুবারক শাহ কি মিলাদ है, तेरी अंगन नूर बल्कि घर का घर सब नूर है, ईद मिलादुन नबी है, दिल बड़ा मसरूर है। ওই আলা হযরত বলেন, রসুল পাকের চেহারার নূরের আলোতে পুরা পুরা ঘরটা নয়, পুরা রোম পারস্য পর্যন্ত আলোকিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান সভাপতি আল্লামা মুফতি আব্দুল আল নোমান পীর সাহেব কেবলা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সকলে বলেন মারহাবা। হুজুর ইনশাআল্লাহ যথা টাইমে, আমি আর অল্প কয়েকটা মিনিট আছি, ইনশাআল্লাহ হুজুর চলে আসবে। হুজুর এখন আইলো আরো খুশি, কথা বলেন তো। আর সব মিলিয়ে 5-6 মিনিট সময় দিবেন আবার ইনশাআল্লাহ, মনোযোগ থাকবো নি? আম্মা যারা এসা খেয়াল করেন, চা নিদি সূত্র এটা ঠান্ডা হয়ে গেছে, থাক থাক রাখো। তখন এই তিল দেখতেছি রসুল পাকের। আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, না আপনার আম্মাজান থেকে জিক্রে জামিলে পাইলাম, আপনার তো চেহারায় এই দাগ ছিল না, দাগগুলো কোথায় থেকে আসলো? সুবহানাল্লাহ কইতেন না? আপনি তো আল্লাহর কাছে বললে দাগগুলো তো অটোমেটিক সরে যায়। স্ত্রীর একটা আবদার আর কি আছে না, এরকম অনেক স্ত্রী আবদার করে, স্বামীর মুখে বরণ দেখলে কেরম দেখা যায় আপনার, এটি ঠিক মতো আর না নি? হে এলাকার মা, ওই আবার সাফ ফালাই দিয়েছে, অন্য কিছু কিছু নাই নি, ওরা হেন আপনার খান। ও মা, অন্যদিকে করো না। এই এলাকার মা গো, আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার গাল মোবারকের তিলগুলো কোথায় থেকে আসলো? আল্লাহর ওই সময় তো সুনু আইব্রো পাউডার মাউডার লোশন মোশন কিছু ছিল না। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করলেই তো দাগগুলো চলে যায়। আমার নবী আয়েশার হাতটা ধইরা সরাইয়া দিছে গো। খেয়াল করবেন, আয়েশা চোখের পানি ফালাইয়া কানলো, ইয়া রাসূলুল্লাহ, নবীজি, ও মায়ার নবী গো, না জানি কোনো ভুল কইরা ফেললাম নি আপনার। আমার নবীর কদম মোবারকে ধরছে। আমার নবী ডাক দিয়া কইল, আয়েশা গো, তোমার যদি ভালো না লাগে তুমি তৈল মালিশ করবা না, কিন্তু কালো কালো দাগগুলোর ব্যাপারে প্রশ্ন তুলবা না, এগুলো আমার সরাইতে বলবা না। আয়েশা তো আদরের স্ত্রী, আমার নবীর কাছে মায়ার কণ্ঠে বলে, নবী গো, আমি শুনলাম আপনার চেহারার আলোতে রোম পারস্যের প্রাসাদগুলো পর্যন্ত দেখা গেল, কিন্তু এই দাগগুলো কোথায় থেকে আইলো? আমার নবী ডাক দিয়া বলল, আয়েশা রে, দুঃখ বাড়াইও না, দাগগুলো হইল আমার উম্মতের কারণে, আমার উম্মতের কারণে। এগুলো সরাইতাম না, এগুলো লইয়াই আমি হাশরের ময়দানে উইঠা যাইয়াম। আমার মা জান আয়েশা বলে, নবী গো, দাগগুলো কিসের, মেহেরবানি করে বলবেন নি? আমার নবী কয়, আয়েশা, মনে রাখবি, কুরআনের দাওয়াত লইয়া, হাদিসের দাওয়াত লইয়া, এই তৌহিদের দাওয়াত লইয়া তায়েফের ময়দানে যেই মাত্র গেছি গো, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আমারে পাথর মারছে, আমারে রক্তাক্ত কইরা দিছে, শরীরে অজস্র পাথর মাইরা আমারে রক্তাক্ত কইরা দিছে। এগুলো ওই দাগ গো আয়েশা, ক্লান্ত হই নাই। জিবরাইল আইসা কয়, নবী গো, কইলে তো তায়েফের ময়দানটা ধাউ ধাউ করে জ্বালাইয়া দেই। আমার নবী বলছে, না রে জিবরাইল, তায়েফ উল্টে লাইলে হেদায়েতের বাণী কার কাছে দিয়াম? কেমন মায়ার নবী পাইছো? তাহলে দাগগুলো কোথায় কেমনে রাখলো? আঘাতের পর আঘাত খাইলো যেই নবীজি, ওই নবীর শানে একটু দাঁড়াইতে তোমার মাঞ্জার ভিতরে ঠাডা পড়ে। তুই তো আসলে নামাজি না রে, তোর নামাজ হইলো এজিদের নামাজ, তোর নামাজ হইলো আব্দুল্লাহ ইবনে সলুল উবাইল্লাহ, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামাজ। মনে রাখবি, আমার নামাজ হলো সিদ্দিক আকবরের নামাজ। হাত তুলে বলুন, ঠিক না বেঠিক? কেন বলছি খেয়াল করবেন, অন্য এখন স্লোগান নয়। বন্ধুরে, আমার নূরের নবী মার খেয়ে কাতর হয়ে, মার খেয়ে কাতর হয়ে উঠিলেন পাহাড়ের পর, কাতর হইয়া নবী বসিলেন পাথরের পর। উম্মতের মায়া কি জিনিস! আমার নবী জিবরাইল আইয়া বারবার কয়, নবী কন না, তাদের প্রতিশোধটা নেয়া লাই। আমার নবী কয়, না, আমি দোয়া করি তাদেরকে হেদায়েতের বাণী আমার আল্লাহ যেন দেয়, তৌহিদ যেন তাদের নসিবে।